খোঁজ নেয়নি তা নেয়নি তো নেয়নি আচ্ছা মনে রাখেনি রাখেনি তো রাখেনি ওহো ফোনও করেনি তা করেনি তো করেনি ফিরে তাকায়নি তাকায়নি যখন তখন তাকায়নি ভুলে গেছে তা বেশ তো ভুলে যখন গেছে তখন গেছে তাই বলে কি নিজেকে বিষণ্নতার সমুদ্রে ডুবিয়ে রাখতে হবে নাকি হাসতে ভুলে যেতে হবে নাকি আত্মসম্মানকে বিসর্জন দিয়ে তার কাছে মিনতি করতে হবে বার বার বিতরিত হওয়ার পরও তারই জন্য অপেক্ষা করতে হবে নাকি পায়ে পড়তে হবে নাকি নিজের ভালো থাকাকে এতটা সস্তা বানিয়ে ফেলতে হবে যেটা অন্যের উপর নির্ভর করে এই বিষয়টা নিয়ে না একটু ভাবা উচিত তুমি যদি তোমার মূল্যটাকে না বোঝো তাহলে একটা ভুল মানুষ যে তোমাকে নিয়ে ছিনিমিনি খেলছে সেটা হওয়া কি খুব স্বাভাবিক নয়